আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন চরমোনাই এই দুইটা দলের ঐক্য যে কতটা মজবুত হতে যাচ্ছে সেই বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো। দর্শক, গতকালকে ইসলামী আন্দোলন চরমোনাইয়ের ইফতার মাহফিল ছিল, সেখানে বিএনপি নেতাদের দাওয়াত করা হয়েছে এবং জামাত ইসলামী জামাত ইসলামীকেও দাওয়াত করা হয়েছে। আমির জামাত সেখানে উপস্থিত ছিলেন। তো বিএনপি নেতাদের পাশে বসিয়ে রেখে জামাতের সুরেই কথা বলেছেন, সংবাদ সম্মেলন করেছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম। তো দর্শক, সেখানে তিনি যেগুলো জিনিস উত্থাপন করেছেন যে আগে সংস্কার করতে হবে, এই হত্যার বিচারের করতে হবে, তারপরে আনুপাতিক হারে নির্বাচন করা লাগবে, আগে স্থানীয় নির্বাচন হবে, তারপরে জাতীয় নির্বাচন। তো মানে জামাত ইসলামী এবং ছাত্রদের যে দল এবং চরমোনাই, মানে এরা সবাই একই সুরে কথা বলতেছে, শুধু বিএনপি অন্য সুরে কথা বলতেছে। তো বিএনপি যে কি চাচ্ছে যে কোনো সংস্কার লাগবে না, কোনো বিচার লাগবে না, আগে নির্বাচন দেন, যেন তেন নির্বাচন করে তারা ক্ষমতায় যেতে চায়। কিন্তু হচ্ছে না, হবে না। কারণ চরমোনাইয়ের মতো একটা বড় দল তিনিও চাচ্ছে যে আনুপাতিক হারে নির্বাচন হোক, জামাত ইসলামও চাচ্ছে। তো বিএনপি একাই চালাতে হবে না। তো এখন এই দুই দল বা এর সাথে আরও যেগুলো দল জোট আছে, এরা যেগুলো চাচ্ছে সেই অনুযায়ী সংবিধান সংস্কার করা লাগবে, তারপরে জ্ঞান নির্বাচন হবে। তো সংবিধান সংস্কার করবে কে? ওই চুপ্পু মুপুক তো বিএনপিরা তাড়াতে দেয়নি। মানে কি বলে, বউকে তালাক দিয়ে শ্বশুর বাড়ির সাথে আত্মীয়তা করা আর চুপ্পুকে মানে হাসিনাকে তাড়িয়ে দিয়ে চুপ্পুর সাথে ঘর সংসার করা একই কথা। তো বিএনপিরা তাই করতেছে। বিএনপিরা কোনো বিচার চায় না, চুপ্পুকে সরাতে চায় না, সংবিধান সংশোধন চায় না, নির্বাচন চায়। তো নির্বাচন নির্বাচন করে গলা ফাটালেও হবে না, কোনো লাভ হবে না। কারণ আপনি একদল চালিত হচ্ছে না, আরও অনেকগুলো দল আছে, তারা কি চাচ্ছে সেটাও দেখতে হবে। তো দর্শক, চরমোনাই পীর সাহেব কি কি দাবি করেছেন চলুন সেই ভিডিওটা আমরা আগে দেখে আসি।
নির্বাচন কমিশন, জনপ্রশাসন, পুলিশ, দুদক ও বিচার বিভাগে সংস্কার জরুরি হয়ে দাঁড়িয়েছে। এসব ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার না হলে আগের তিমিরে ফেরত যাওয়ার আশঙ্কা থেকে যাবে। তাই এসব ক্ষেত্রে সংস্কার হতেই হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে আমরা বিশ্বের নব্বইটিরও বেশি দেশে অনুসৃত সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর নির্বাচন পদ্ধতি দাবি করেছি। আমরা মনে করি জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি অনুসরণ করা হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং কার্যকর ও যথাযথ প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠিত হবে। নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তির ব্যবহার বন্ধ হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনহীন পরিস্থিতি দীর্ঘ হোক তা চায় না, বরঞ্চ নির্বাচনকে সুষ্ঠু অবাধ করতে এবং নির্বাচনে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা ও সংস্কার করে দ্রুত নির্বাচনের আহ্বান জানায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে অপরাধীদের যথাযথ বিচার নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছে, কারণ তাদের বিচার না হলে মানুষের রক্তের দায় জাতিকে প্রজন্ম থেকে প্রজন্ম তাড়া করবে। তাই যথাযথ তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিচার দ্রুত করতে হবে।
দর্শক, আপনারা চরমোনাই পীরের কথাগুলো শুনলেন, দাবিগুলো শুনলেন। তো জামাতে ইসলামের সাথে কিন্তু হুবহু মিলে যাচ্ছে। তো বিএনপি নেতারা ওখানে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সালাউদ্দিন আহমেদ আছেন। তো তিনার কিছু বলার নেই, কারণ বিএনপি কথা মতো চরমোনাই পীর চলে না। এখন দেখা যাচ্ছে জামাতের সুরেই চলতেছে চরমোনাই। তো যাই হোক, দুইটা দলের ইয়ে মিলা গেছে, যেহেতু ইসলামিক দল। তো এই বিষয় নিয়ে আবার সুন্দর অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
হঠাৎ আমিরে জামাতের উপস্থিতিতে জনাব পীর সাহেব চরমোনাই, বর্তমান সময়ের একজন স্মার্ট পলিটিশিয়ান, তিনি যে দাবি উত্থাপন করেছেন, আমিরে জামাত বসা, বিএনপির নেতারাও কিন্তু বসা, যদিও বিএনপির মহাসচিব যাননি, বিএনপির স্ট্যান্ডিং কমিটির বেশ কয়েকজন সদস্য গিয়েছে। আমিরে জামাতের উপস্থিতিতে এবং বিএনপির সিনিয়র নেতাদের সামনে বসিয়ে যে দাবি উত্থাপন করলেন, এতে রাজনীতির মোড় ঘুরে যাবে। বিএনপি যে কি কষ্টটা পেয়েছে, বিএনপি যা বলে বিএনপির যে দাবি ঠিক তার উল্টো দাবি জনাব পীর সাহেব চরমোনাই তাদের সামনে বসে ভদ্র ভাষায় স্মার্টলি উপস্থাপন করেছে। এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজনীতি জমে উঠছে, পাশাপাশি বসে একে অপরের কাছে আসে, কিন্তু একে অপরের বিরোধিতা করে, এক দলের উল্টো দাবি আর এক দল উত্থাপন করে। এটা রাজনীতির একটা সৌন্দর্য, বিউটি অফ ডেমোক্রেসি। আপনারা জানেন যে এই প্রথম চরমোনাই কোন ইফতার মাহফিলে জামাতের আমির উপস্থিত হয়েছেন। দাওয়াত দেওয়া হয়েছে এই প্রথম, দাওয়াত দিলে জামাত আগেই যেত। সেখানে শাইখে চরমোনাইকে দেখা যায়নি, এটা নিয়ে আমরা কথা বলেছি। কিন্তু সেখানে পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্যটা ছিল আরো বেশি তাৎপর্যপূর্ণ। এই বক্তব্যটা রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করবে, রাজনীতির অনেক হিসাব নিকাশ পাল্টে দিবে। আমি আসছি সেদিকে। ফের সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবি জানালেন চরমোনাই পীর। এখন এই পিআর সিস্টেম নির্বাচন,
নির্বাচন ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে আমরা বিশ্বের নব্বইটিরও বেশি দেশে অনুসৃত সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর নির্বাচন পদ্ধতি দাবি করেছি। আমরা মনে করি জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি অনুসরণ করা হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং কার্যকর ও যথাযথ প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠিত হবে।
সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, এটা বিএনপি একদম চায় না, কোনোভাবেই তারা এটা মানবে না। তার এর বিপক্ষে নানান যুক্তি দিচ্ছে যে এতে নাকি অভ্যস্ত না, নানান হ্যাং ত্যাং ইত্যাদি ইত্যাদি কথা বলছে। কিন্তু না, জামাত ইসলামেরও দাবি সংখ্যানুপাতিক নির্বাচন হতে হবে, ছাত্রদেরও দাবি, গণ অধিকার পরিষদেরও দাবি, চরমোনাইয়েরও দাবি সংখ্যানুপাতিক নির্বাচন হতে হবে। এখন যে দাবিটা বিএনপির জন্য মারাত্মক অস্বস্তিকর, বিএনপির যে ফ্যাসিজমের চেষ্টা, দেখেন এমনিতে সুষ্ঠু নির্বাচন ঠেকানো এটা বিএনপির মূল চেষ্টা। বিএনপি চায় একটা বন্দোবস্তের কারচুপি নির্বাচন, যেটা ওয়ান ইলেভেন সরকার করেছিল। এখন তাও আবার পিআর সিস্টেমে হলে কারচুপি করার রাস্তা অনেকটা বন্ধ হয়ে যায়। তো বিএনপিটা কিছুতেই চায় না, কারণ এই পিআর সিস্টেম চালু হলে বাংলাদেশে কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না, বিএনপির লোকজন এভাবে চাঁদাবাজি করতে পারবে না, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা কেউ পাবে না। তখন সংসদে প্রত্যেক ভোটারের একটা মূল্য থাকবে, কারচুপি করার রাস্তা বন্ধ হয়ে যাবে। কিন্তু দেখেন একটা বিষয়, এই সরকার যেটা বলছে যে ঐক্যমতের ভিত্তিতে কাজ করবে। এখন পিআর সিস্টেমের পক্ষে জামাত ইসলামী, এই সিটিজেন পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরো অনেক দল, ছোট ছোট সব ইসলামী দল বা ছোট ছোট সব দল পিআর সিস্টেম চায়। পিআর সিস্টেম বিরোধিতা করে শুধু বিএনপি এবং একদম বিএনপির পকেট পার্টি যেটা আছে, যে বিএনপির কথায় যা মানে বিএনপি যা বলবে তাই করবে, এরকম যদি কেউ থাকে, মাহমুদুর রহমান মান্না বা আন্দালিব রহমান পার্থ, তাহলে ঠিক আছে, তারা বিএনপির পক্ষ নিতে পারে, পিআর সিস্টেম বিরোধিতা করতে পারে। এর মানে আপনি যদি রাজনৈতিক দলগুলোর মতামত বিশ্লেষণ করেন তাহলে ninety seven is to three, সাতানব্বই জন এক পাশে আর তিনজন আরেক পাশে। জনগণ এটা চায়, বিশেষজ্ঞরাও এটা চান বা প্রেসক্রাইব করেছেন। আবার এর আগে চরমোনাই স্পষ্ট করেছে যে বিএনপি যা বলে তা কেন হবে, এটা তো হতে পারে না, সবকিছু বিএনপির কথাই হয় কেন, এদেশটাকে শুধু বিএনপি। তো দর্শক, এজন্যে চরমোনাই পীর সাহেবের এই দাবি আগামী নির্বাচন নিয়ে যখন বিএনপি আন্দোলন করছে সেই মুহূর্তে এটা রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে। আপনি নির্বাচন করবেন, নির্বাচন কোন সিস্টেম হবে এটাই তো হয় না, এটাই তো সংবিধানে উল্লেখ করতে হবে, সেই সংবিধান সংশোধন করতে হবে, সেটা তো গ্রহণ করতে হবে। সংবিধান সংশোধনটা করবে কে, গ্রহণ করবে কে, পাশ হবে কোথায়, গণপরিষদ লাগবে তো। তো এইসব প্রশ্ন রাজনীতিতে নতুন খেলা জমাবে। নির্বাচন হবে, নির্বাচন নির্বাচন ডিসেম্বর, আরে নির্বাচন কিভাবে এটাই তো আপনি ঠিক করতে পারেন, এটা নেই তো বিতর্ক। ধন্যবাদ পীর সাহেব চরমোনাইকে চমৎকারভাবে এটা উপস্থাপন করার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সংবিধান, নির্বাচন কমিশন, জনপ্রশাসন, পুলিশ, দুদক এবং বিচার বিভাগের সংস্কার জরুরি হয়ে দাঁড়িয়েছে। এসব ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার না হলে আগের তিমিরে ফেরত যাওয়ার আশঙ্কা থেকে যাবে, তাই এসব ক্ষেত্রে সংস্কার চাইতে হবে। দেখেন, সংস্কার হতে হবে, সংস্কারটা কিন্তু ডক্টর ইউনূসের কাছে চাইছে। পার্লামেন্ট সংস্কার করবে, ওই বিএনপির ওই ফালতু থিওরি কিন্তু চরমোনাই দিচ্ছে না। এর মানে রাজনীতির এখন সব বোন অফ কন্টেনশনে জামাত চরমোনাই এক পয়েন্টে আর বিএনপি উল্টো মেরুতে। তিনি বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে আমরা বিশ্বের নব্বইটিরও বেশি দেশে অনুসৃত সংখ্যানুপাতিক পদ্ধতির পিআর নির্বাচন পদ্ধতি দাবি করছি। আমরা মনে করি জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি অনুসরণ করা হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং কার্যকর ও যথাযথ প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠিত হবে। নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তি ব্যবহার বন্ধ হবে। বাংলাদেশের জন্য পিআর সিস্টেমে নির্বাচন একেবারে জরুরি। পিআর সিস্টেম নির্বাচনের বিপক্ষে যুক্তি একটাই যে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে, রাইট? তাহলে আওয়ামী লীগ তিরিশ চল্লিশটা আসন পাবে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আওয়ামী লীগকে তো ভাই নির্বাচনই করতে দিব না, সমস্যাটা কোথায়? তাহলে আপনার এই যুক্তি বাতিল হয়ে গেল। ইসলামী আন্দোলন বাংলাদেশের বাংলাদেশ নির্বাচনহীন পরিস্থিতি দীর্ঘ হোক তা চায় না উল্লেখ করে চরমোনাই পীর বলেন, বরং নির্বাচনকে সুষ্ঠু অবাধ করতে। দেখেন, বিএনপি নির্বাচন চায় কিন্তু সুষ্ঠু নির্বাচন চায় না, আর চরমোনাই সুষ্ঠু নির্বাচন চায়, জামাত সুষ্ঠু নির্বাচন চায় এবং নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা এবং সংস্কার করে দ্রুত নির্বাচন আয়োজন করতে হবে। তিনি আরো বলেন, দুই হাজার চব্বিশ আমাদের ইতিহাসের এক গৌরবময় ইতিহাস। ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাইয়ের শুরু থেকে রাজনৈতিক এই আন্দোলনের অংশ ছিল। দীর্ঘ স্বৈর শাসনের পর এক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ রাহুমুক্ত হয়েছে। এখন সময় হলো বাংলাদেশ গড়ার। আহ নানান বিষয়ে কথা হবে, মূল হচ্ছে বিচার, সংস্কার, বিচার, তারপরে নির্বাচন, তাও পিআর সিস্টেমের। তো চরমোনাইকে বাদ দিয়ে তো আপনি নির্বাচন করতে পারবেন না। তাদের যে অবস্থান, এটা সমাধান করে, এটাকে কনভিন্স করে নির্বাচনের ব্যবস্থা করা, ঐক্যমতে পৌঁছানো, এটা অনেক কঠিন হবে। এর মানে নির্বাচন দেরি আছে। তো বিএনপি বুঝুক মজা এবার। আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে তিনি বলেন, ইসলামী প্রতিবেশীকে সম্মান করে এবং প্রতিবেশীকে কষ্ট না দেওয়ার ব্যাপারে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনার আলোকে আমাদের রাষ্ট্রীয় প্রতিবেশীকে সম্মান করা এবং বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের কোনো ক্ষতি না করতে দেওয়ার ব্যাপারে আমরা বদ্ধপরিকর। চমৎকার স্মার্ট কথা বলছেন। যেমন ভারতের সাথে আমাদের অনেক হিসাব নিয়ে এসেছে, তাই বলে ভারত বিভক্তি হোক, বাংলাদেশের মাটি ব্যবহার করে ইনসার্জেন্টরা কিছু একটা করুক না, এটা হতে দেওয়া উচিত না। এটা অনেক আগে থেকে বলছি, সেভেন সিস্টার্স ভাগ হোক আর ওখানে বিচ্ছিন্নতাবাদীরা আমাদের ভূমিতে আশ্রয় নিক না, এটা একদম করা যাবে না। একই সঙ্গে রোহিঙ্গা এবং ফিলিস্তিন সহ বিশ্বের সব মজলুমদের ব্যাপারে আমরা সহমর্মিতা জানাচ্ছি এবং তাদের স্বাধিকারের আন্দোলনকে সমর্থন ঘোষণা করছি। জার্মানির ফরেন পলিসি স্পষ্ট। তিনি আরো বলেন, পতিত স্বৈরাচারের আমলের অপরাধীদের যথাযথ বিচার নিশ্চিত করতে হবে, কারণ তাদের বিচার না হলে মানুষের রক্তের দায় জাতিকে প্রজন্ম থেকে প্রজন্ম তাড়া করবে। তাই যথাযথ তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিচার দ্রুত করতে হবে। তবে সতর্ক থাকতে হবে, কোনো নিরপরাধী যেন কষ্ট না পায়, আবার কোনো অপরাধী যেন ছাড়া না পায়। দেখেন, এখানে দ্রুত বিচারের কথা কিন্তু একদম বলতে রাজি নয় বিএনপি, কিন্তু চরমোনাই দ্রুত বিচারের কথা বলছে, জামাত দ্রুত বিচারের কথা বলছে, সিটিজেন পার্টি দ্রুত বিচারের কথা বলছে। দেখেন, গণমাধ্যমে এই ইফতার মাহফিলে কারা উপস্থিত ছিল, সবার প্রথম নামটা লিখেছে জামাত ইসলামের আমিরের নাম। তো দর্শক, রাজনীতি সত্যি জমে উঠছে, বিএনপির জন্য পরিস্থিতি দিন দিন কঠিন থেকে কঠিনতম হচ্ছে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।